দেখতে পাচ্ছেন দীপুস গার্ডেনের ছাদ থেকে এই জায়েন্ট মাল্টিটা কি লেভেলের হয়েছে। প্রত্যেকটা জায়েন্ট গাছকে এই রকম আপনি কিন্তু মাল্টি করতেই পারেন। তার জন্য শিখতে হবে আপনাদেরকে বাধা কিভাবে বেঁধেছি। দেখুন একবার, প্রথমে একটা টপে একটা ফুল আছে যেটা মিডিলে হবে, তারপরে একটা ছোট সার্কেল, তারপরে একটা বড় সার্কেল। এইগুলো কিন্তু বেশ কিছুদিন আগে বেঁধে দিতে হবে, তাতে কুড়িগুলো শেপ নিয়ে এগোতে পারবে। এরপরে আমাকে কাঠি কাটিং করে প্রত্যেকটা কুড়িকে জায়গা মতন বেঁধে দিতে হবে। অবশ্যই মনে রাখবেন এই প্রত্যেকটা কুড়ির পাশ দিয়ে কিন্তু কুড়ি গজাবে, সেগুলোকে কিন্তু কেটে দিতে হবে, তাতে ফুলের গঠন ভালো হবে। এবং জায়েন্ট গাছ এবং অন্যান্য শীতের ফুলের গাছ একদিক দিয়ে রোদ আসে, তাই প্রতিদিন চার দিন অন্তর অন্তর আমি গাছগুলোকে ঘুরিয়ে দেবো, তাতে সব কুড়ির বিন্যাস সমান হবে, গাছের বিন্যাসও সমান হবে। সেটা পমপম হোক কিংবা জায়েন্ট হোক কিংবা গাঁদা হোক কিংবা সিরোসিয়া হোক কিংবা ডালিয়া হোক। দেখবেন যেদিকে রোদ যাচ্ছে সেইদিকে গাছের ডাল ছুটতে শুরু করে, তাই আমাকে উল্টো দিকে ঘুরিয়ে দিতে হবে, তাতে উল্টো দিকেও ঘুরতে পারে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম এই কনসেপ্টটা। তো দেখতে পাচ্ছেন জায়েন্ট গাছ এইভাবে করুন এবং আরও বেশ কিছু জানার জন্য ফলো করুন Dipus garden. Dipus garden follow করলে আপনি সব কিছু জানতে পারবেন। এখন ফেসবুকেও ফেসবুকেও ভিডিও আসছে, এখন ইউটিউবে ভিডিও আসছে। যারা ইউটিউব থেকে দেখবেন দীপঙ্কর সাহা, আমি লিঙ্কটা ইউটিউবে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনি কিন্তু আমার ফেসবুককে ফলো করতে পারেন। আবার ফেসবুক থেকে যারা দেখবেন তারা আমি ইউটিউবের লিঙ্ক দিয়ে দেবো, তারা ইউটিউবে গিয়েও কিন্তু লং ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ।